ভারত একটা রাষ্ট্র না, ভারত একটা সন্ত্রাসী গোষ্ঠী। কারণ চিহ্নিত একজন সন্ত্রাসীকে যারা আশ্রয় দেয়, আমি মনে করি ভারতের জনগণের সিদ্ধান্ত নেওয়া উচিত ওই সরকার এবং ওই ব্যক্তিদের বিরুদ্ধে তারা আন্দোলনে নামা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ড শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, এই বাংলাদেশে স্বৈরাচারের ভূমিকায় আবারও কেউ আসীন হলে ছাত্র-জনতা তাদেরও প্রতিহত করবে।
একই রাজাকারের তকমা যদি আবার কেউ দেয় তাহলে তাদেরকে বলা হবে চাইলাম অধিকার হয়ে গেলাম, তখন আবার সবাই মিলে স্লোগান তুলবে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে।
দীর্ঘদিন জনগণকে রাজাকারের ভুয়া গল্প শুনিয়ে আজ আওয়ামী লীগ দেশ থেকে নিজেরাই পালাতে বাধ্য হয়েছে। এই নতুন বাংলাদেশে অধিকারের কথা বললে আর কোনো অপবাদ ট্যাগ লাগিয়ে কথা বলার সুযোগ কারো নেই। তিনি বলেন, মানুষের ন্যায়সঙ্গত অধিকারের কথা বললেই কেন জামাত শিবিরের কথা টেনে আনা হয়?
মানে আমরা তো অধিকার চেয়েছি, আমাকে রাজাকার বানিয়ে দিলেন। অধিকারের প্রশ্ন তুললে, দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজাকারের কথা বলে। সেই দিন
রোববার ১২ জানুয়ারি মানবাধিকার উন্নয়ন কেন্দ্র আয়োজিত সংলাপে ঢাকার রায়ের বাজার হাইস্কুল মাঠে রক্তিম জুলাই ২৪-এ ঐতিহাসিক বিজয়ের পর তরুণদের কল্পনায় একটি নতুন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সংলাপে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, আমার বাংলাদেশ পার্টির সহকারী সদস্য সচিব ব্যারিস্টার সানি আব্দুল হক, গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। অনুষ্ঠানটি মানবাধিকার উন্নয়ন কেন্দ্র মহাসচিব মাহবুল হকের সভাপতিত্বে বিভিন্ন পর্যায়ের মানবাধিকার কর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক প্রতিনিধিগণ সংলাপে অংশ নেন। ড শফিকুল ইসলাম মাসুদ বলেন, ছাত্র যুবকরা স্লোগান দিয়েছে,
আমার ভাই কবরে, খুনি কেন এখনো বাহিরে? সেই খুনের আশ্রয়দাতা আমাদের প্রতিবেশী রাষ্ট্র। তারা আজকেও বলেছে, সেখানকার কংগ্রেসের একজন নেতা দম্ভ করে বলেছে, শেখ হাসিনা ভারতকে যা দিয়েছে তাকে যতদিন বাঁচবে ততদিন ভারতে থেকে আশ্রয় দেওয়া উচিত। ভারত একটা রাষ্ট্র না, ভারত একটা সন্ত্রাসী গোষ্ঠী। কারণ চিহ্নিত একজন সন্ত্রাসীকে যারা আশ্রয় দেয়, আমি মনে করি ভারতের জনগণের সিদ্ধান্ত নেওয়া উচিত ওই সরকার এবং ওই ব্যক্তিদের বিরুদ্ধে তারা আন্দোলনে নামা। আসুন, আমাদের এই তরুণরা এই সমস্ত স্বপ্নই আমাদের সামনে উত্থাপন করেছিল। এই স্বপ্নগুলো বিনির্মাণে তাদের প্রত্যেকটা স্লোগান বাংলাদেশের এক একটা সাংবিধানিক ধারায় পরিণত করে বাংলাদেশকে পরিচালিত করতে পারলে আমি মনে করি আজকে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান মানবাধিকার উন্নয়ন কেন্দ্র যে সুন্দর আয়োজন করেছে, তরুণদের স্বপ্ন বিনির্মাণের কথা বলেছে, তরুণদের স্বপ্ন জানানোর উদ্যোগ গ্রহণ করেছে, এই স্লোগানগুলোকে ধারণ করতে পারলেই কেবল আমরা আমাদের স্বপ্নের, আমরা আমাদের কাঙ্ক্ষিত সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অর্থবহ করতে হলে নতুন প্রজন্মের তরুণ যুবকদের মেধাবী শত দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে জানিয়ে ড. শফিকুল ইসলাম মাসুদ বলেন, আমি মনে করি 2024-এর জুলাই বিপ্লবের ওপর আগামীতে গবেষণা হবে। আমাদের এই ছাত্র জনতার এসব স্লোগান ধারণ করে ইতোমধ্যেই সিরিয়ায় বিপ্লব হয়েছে। পৃথিবীর নানা দেশে বাংলাদেশের ছাত্র জনতার জুলাই বিপ্লব সামনে রেখে সমস্ত জুলুম কায়েম হওয়া রাজ্যগুলোতে মুক্তির আন্দোলন সংগ্রাম চলমান রয়েছে। আফরোজা আদিবা, anusandhan news.